মা, আজকে কি রান্না করছো?
হ্যাঁ, আজকে একদম পাতলা করে মুরগির মাংসের ঝোল হবে সবজি দিয়ে।
হুম।
এই যে আলু আর পেঁপে কেটে রেখেছি, আলু পেঁপে এগুলো এবার দেবো। পেঁয়াজটা দিয়েছি, আর কিচ্ছু দিইনি, অল্প করে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে শুধু ভেজেছি। এর মধ্যে কিছু রসুন টসুন নেই, রসুন টসুন আগে দিইনি, শুধু পেঁয়াজটা ভাজছি তেজপাতা দিয়ে। সর্ষের তেলও খুব বেশি দিইনি, দেখুন এক কেজির ওপর মাংসতে খুব বেশি তেল দিইনি। বন্ধুরা, polykitchenfamjam আপনাদের স্বাগত। আজকে একটুখানি হালকা রান্না করছি। দেখুন, পেঁপে দিয়ে মাংস অনেকের বাড়িতেই খাওয়া হয়, অনেকের বাড়িতেই খায় না, তবে খেতে কিন্তু খুব সুস্বাদু হবে এইটুকু বলতে পারি। খেলে শরীরের জন্য ভালো। এই পেঁপেটা এটা দেওয়ার পর আমি এবার একটুখানি নুন হলুদটা দেবো পেঁপেটা এটা দেওয়ার পর। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন। নুনটা দেব। একদম খুব কম মশলায় রান্না এটা, একদম খুব কম মশলা, মানে এতটাই কম মশলা যে একবার যদি ভালো লাগে প্রত্যেকেই করবেন বাড়িতে, এটুকু বলতে পারি। আমার বাড়িতে আমি দরকার পড়লে এটা করি, আমার বেশ খুবই ভালো লাগে। আপনাদেরকে এই জন্য জানালাম, যদি আপনারা মনে করেন করবেন, দেখবেন খুব ভালো লাগে। বেশি মশলা দেবেন না। এই নুন হলুদটা দিলাম, পেঁপেগুলো একটু পেঁপে আর আলুটাকে একটু ভাজা ভাজা করবো একটুখানি দু মিনিট এদিক ওদিক করে একসাথেই এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। বেশি মশলা একদম দেবো না, কিন্তু খেতে কিন্তু অমায়িক হবে, এটা গ্যারান্টি, গ্যারান্টি।
মা, অল্প মশলা সুস্বাদু।
হ্যাঁ, অল্প মশলায় সুস্বাদু। এবার চিকেনটাকে ধোয়া রয়েছে, এটা একটু নাড়াচাড়া করে নিই বন্ধুরা, দিয়েই আমি টমেটোটা দিয়ে দেবো। আর আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, তাই শুকনো লঙ্কাটা খুব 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 কম পরিমাণে দেবো। টমেটোটা ধুয়ে আমি একটু কেটে দিয়ে দিই। টমেটোটা দিলাম, দেবার পর এবার মশলা দেবো। মশলাটা কি দেবো? এখানে আদা বাটা আর রসুন বাটা করা হচ্ছে। আদা বাটা আর রসুন বাটা।
সরা একটু রসুন বাটাও খুব সামান্য, এটা একটু জিরে দিলাম, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা মাংসতে দেবেন, এতে না পেট ঠান্ডা হয়, শরীরও ভালো থাকে। ধনে গুঁড়ো সবই দেবেন, একটু অল্প করে মশলা দিলেও হবে এই আর কি। আর একটু কালারের জন্যে শুকনো লঙ্কা একটুখানি দিলাম অল্প। আর আমি দেবো একটু চিনি, চিনিটা অপশনাল, বাট দেবেন, ভালো লাগবে, আমি বলে দিলাম ভালো লাগবে খেতে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ওকে একটু এবার মশলাটা দিয়ে কষা হবে, একটু কষা হবে। আমি একটুখানি এটাকে এবার ঢাকা দিয়ে মিনিট দশেকের মতন কষবো। মিনিট দশেকের মতন ঢাকা দিয়ে কষবেন, এই দশ পনেরো, যার যেমন বেশি মাংস যত হবে তত তাড়াতাড়ি হবে, কম মাংস হলে একটুখানি বেশি সময় লাগবে। যত কম বেশি জিনিস হবে তত তাড়াতাড়ি রান্নাটা কুক হবে। এবার কি করব, এবার আমি এটাকে ঢাকা দিয়ে করব। কত সুন্দর রং এসছে, কতটা এমনিও পেঁপে দিলে না মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়, মাংস টেস্ট ভালো হয়। খাসির মাংস তো পেঁপে দিয়ে অনেকেই খান বাড়িতে করে, অনেকে খান না, কিন্তু করলে কিন্তু অপূর্ব খেতে হয়। এবার আমার হয়ে গেছে, শুধু নামাবার আগে আমি এর মধ্যে গরম মশলা দেব আর ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার আমি গরম জলটা রেডি, ওটা ওপর দিয়ে দিয়ে দেবো। যদি আর একটু জল লাগে গরম জল, গরম জলটা দিয়ে আমি একটুখানি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হবে। নামাবার আগে আমি একটু সব মশলা আমার দেওয়া আছে, শুধু আমি একটুখানি ধনে পাতা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এই ঝোলটুকু আমি রাখবো, আমার তো বড় সংসার, আমার কাজে লাগবে এই ঝোলটা। এই ঝোলটুকু আমি রাখবো, এর থেকে কম ঝোলেও কেউ করতে পারে। নামাবার আগে আমি গরম মশলা দিলাম একটু গরম মশলা, আর নুন ঝাল প্রয়োজন অনুযায়ী দেবে, কিন্তু সাধারণত এটা ঝাল ঝাল খুব একটা কেউ খায় না, তবু যা ঝাল হচ্ছে যথেষ্ট। নুনটা একটুখানি দেখে নেবে কার কীরকম কতটা লাগছে কী বৃত্তান্ত। গরম মশলাটা দিয়েছি, একটু ফুটে যাক, নামাবো। গরম মশলাটা একটু মিশে যাক ঝোলের সাথে, আর একটু ধনে পাতা দেবো।
এই দুটো জিনিস দিলাম লাস্টে নামাবার আগে স্বাদটাকে ডবল বানিয়ে দেবে। নামাবার আগে গরম মশলা দেবে। অনেকে যদি মনে করেন দুটো দুখানা এই ট্রেন যাচ্ছে বলে না আজকে ভালো মতন কথা শোনা যাচ্ছে না, আমি ভিডিওটা দেখছি, কিন্তু আমি কি করব, আমি এর জন্য খুব দুঃখিত আপনাদের কাছে। আমি চেষ্টা করছি ভালো করে কথাটা যেন শোনানো যায়। একটু দুটো এলাচ যদি মনে করেন না, একটু রান্না করতে করতে দুটো এলাচ ফাটিয়ে যদি দিয়ে দেন, টেস্টটা আরও ভালো হয়। আমি আমার টিপসগুলো বলে রাখছি। বহু বছর এই রান্নাঘর নিয়েই মেতে আছি। যদিও অনেকে রান্নাঘর অনেক বলে মেয়েরা পছন্দ করে না, এটা একদম ভুল কথা। অনেক মেয়েই আছে রান্না বান্না নিয়ে এখনও খুব মেতে আছে। আর রান্না কীভাবে ভালো করে খাওয়ালে সবার ভালো লাগবে এই ব্যাপারটা খুব ম্যাটার করে। তো এই আর একটু নাড়িয়ে দিই, গরম মশলাটা দিয়েছি তো।
মা, মনে হয় সাইডে মশলাগুলো সব জমে আছে, দেখো লাল লাল।
হ্যাঁ কই কই হ্যাঁ, ওটা ওরকম ঝোল যখন ফোটে তখন সব এক জায়গায় হয়।
দেখো
আবার এটা রাখবো, সব এই যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে নিলাম, সব হয়ে গেল একসাথে। ব্যাস, এবার আমি বন্ধ করব। আমি সব ভালো করে গাঁটিয়ে নিলাম। এবার আমার বন্ধ করার পালা। এই ঝোলটা আমার থাকবে বন্ধুরা। আচ্ছা, দু চারবার ফুটে যাক, আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করবো বলে আমি রেডি হয়ে আছি। রেডি হয়ে গেল মুরগির মাংসের পেঁপে দিয়ে পাতলা ঝোল রেডি হয়ে গেল খাওয়ার জন্য।
ঝোল, চিকেন পাপায়া কারি।
বন্ধ করে দিলাম, সব হয়ে গেছে। পরে স্টিল ছবিটা তুলে তুলতে হবে।